এরে আর বলো না, বিয়ে বাড়িতে গিয়েছিলাম বিয়ে সাজাতে, আর ওখানে সবাই কিনা বলে আমাকে চুল কাটে দাও, আমাকে চুল কাটে দাও। হে বলো এই কাট, ও বলো এই কাট, তো কাটলাম। বাধ্য পরে এছাড়া পরে এদিকে কিন্তু বিয়ে সাজাতে অনেক লেট হয়ে যাচ্ছে, যে যেরকম পারলাম এইভাবে কাটলাম। তো ওদেরকেও ভালো লাগছে, বললাম সেটিং করে দেখে, ওকে বলে না সেটিং করতো না, স্টে কাট বি কাট, যা পারলাম আর যেভাবে পারলাম ধুমধাম কেটে ফেললাম। তো ওদের তো খুব ভালো লেগেছে কেটে। তাই আমি আর পুরাটা উঠাতে পারলাম না, আমি যেরকম যেরকম উঠালো জানি না পুরাটা কতটুকু উঠিয়েছে, আমি তো দেখিনি, পরে দেখলাম এত একটা খাস করে উঠাতে পারিনি, ভালো করে ভিডিওটা ক্যামেরাটা করতে পারিনি, কিন্তু যেটুকু করেছে আমার জন্য অনেক ভালোই করেছে, না হলে তো তাও এটা ছাড়তে পারতাম না। তাই তোমাদেরকে কীরকম লাগলো? সেটিংটা করলে মানে বেশি আরও সুন্দর লাগতো, বোঝা যেত কাটটা কীভাবে কীরকম কেটে দিলি। তো তোমাদের কেমন লাগলো? ভালো লাগে দেখে ভালো লাগলে বলবে তোমরা কেমন লাগলো। ডিমাপুর গিয়েছিলাম বিয়ার কাম করতে, ওখানে চল যা কটা কাটলাম কাটলাম। বাই বাই, বলবা কেমন লাগলো।